আজকে এই ফোন আজকে আর রাখবো না, এই ফোন
কি করবো?
আরে কি করছো কি করছো কি করছো? এ ভেঙো না ভেঙো না ভেঙো না, এই মোবাইল মোবাইল ভেঙে দিল।
সত্যি সত্যি ভেঙে দিল তো।
আসো গাইস, নতুন ফোন কিনে নিয়ে যাবো। এইখানে এত কম দামে যখন ফোন পাওয়া যায়, তাহলে আমি এই ফোন ভাঙাচোরা ফোন, মানে আমি যখন কিনেছিলাম এটা দশ হাজার টাকা কিনেছিলাম, আর সেইখানে এখন দাঁড়িয়ে এই five G set five G set এখন ছ হাজার সাড়ে ছ হাজার টাকা পাওয়া যাচ্ছে। মানে মানে ভাবা যায় না গাইস, আজকে এই ফোন আমি আর রাখবো না।
Nord C two lite, ঠিক আছে, যার পেয়ে যাবে সবকিছু।
হুম ফাইভ জি সেট গাইস ছ হাজার পাঁচশো টাকায় ফাইভ জি সেট, ভাবা যায়? এখন তো
ফোনটা নিয়ে দেখো একবার, কন্ডিশন দেখো পাবলিকদের। OnePlus Nord C two Lite condition ফোনের, ঠিক আছে। তো এই ফোনটা তোমরা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র কততে বললাম, ছ হাজার পাঁচশো টাকা, যারা দাদার ভিডিও দেখে আসবে তাদের জন্য।
আসবে মাত্র ছ হাজার পাঁচশো, কত?
ওয়ান প্লাস ছ হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো টাকায়, ভাবা যায়? এই দামে তো ভাই ফাইভ জি সেট কেন, ফাইভ জি সেটের ব্যাটারি পর্যন্ত হবে না।
এই দেখো Realme Narzo sixty, okay, Realme Narzo sixty, দেখো বক্স হবে ফোনের, বক্স চার্জার অরিজিনাল সব পেয়ে যাবে।
হ্যাঁ তো গাইস আজকে চলে আসলাম Dhubulia Dream Mobile মোবাইল সেন্টারে। তো এখানে নাকি ফেসবুকে সারাক্ষণ দেখি যে মানে ফাইভ জি সেট ছয় সাত হাজার টাকায় নাকি ফাইভ জি সেট পাওয়া যায়। তো ফাইনালি আজকে চলে আসলাম, আজকে দেখবো সত্যি কি এরকম নাকি ভুয়া কথা, ভুয়া সরাচ্ছে, আমরা সেটাই যাচাই করতে আসলাম Dhubulia ড্রিম মোবাইল, দেখতে পাচ্ছ এটা। তো ফাইনালি চলে আসলাম, তো চলো আসো ভিতরে। বলছি না তোমরা কি ডায়লগ দাও নাকি সত্যি কথা এই কথাটা?
কি ডায়লগ? হুম,
ফেসবুক খুলে শুধু তোমাদের ভিডিও দেখি, ফাইভ জি সেট নাকি ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা ফাইভ জি সেট পাওয়া যায়, কথাটা কি সত্যি নাকি মিথ্যা কথা?
আচ্ছা, সত্যি না মিথ্যা হলে আমরা ইউটিউবে ভিডিও ছাড়বো, ফেসবুকে। সত্যি তোমরা এই যে দেখো এখানে যে সেট গুলোই আছে, এই দেখো five G set, four G set সব কম দামে, সব থেকে কম দামে আমরা দেবো, সব থেকে সারা ধুবুলিয়ায় সারা মার্কেটে তোমরা খুঁজে পাবে না তো কম দামে।
ফাইভ জি সেট কোথায় দেখাও?
ফাইভ জি সেট, এই দেখো ফাইভ জি সেট, এই যে এটা হচ্ছে হচ্ছে গিয়ে ওয়ান প্লাস এর নর্ড সি টু লাইট, ঠিক আছে, ওয়ান প্লাস এর সেট কিন্তু।
হুম
এই যে বাক্স পেয়ে যাবে ফোনের, চার্জার পেয়ে যাবে সবকিছু, ওকে।
আচ্ছা,
তো এই ফোনটা জানো কততে? ছ হাজার পাঁচশো টাকায়।
কত?
তোমার যারা তোমার ভিডিও দেখে যারা আসবে তার জন্য ছ হাজার পাঁচশো টাকা অফার করে দিলাম, ছ হাজার আটশোতে নিচ্ছে।
ফাইভ জি সেট গাইস ছ হাজার পাঁচশো টাকায় ফাইভ জি সেট, ভাবা যায়? এখন তো
ফোনটা নিয়ে দেখো একবার, কন্ডিশন দেখো পাবলিকদের। OnePlus Nord C two Lite five G উনিশ হাজার টাকা নতুন দাম আছে। এই দেখো ফোনের ওয়ার্কিং কন্ডিশন একদম সুপার কন্ডিশন ফোনের, ঠিক আছে। তো এই ফোনটা তোমরা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র কততে বললাম, ছ হাজার পাঁচশো টাকা, যারা দাদার ভিডিও দেখে আসবে তাদের জন্য।
আমার ভিডিও দেখে আসবে মাত্র ছ হাজার পাঁচশো, কত?
ওয়ান প্লাস ছ হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো টাকায়, ভাবা যায়? এই দামে তো ভাই ফাইভ জি সেট কেন, ফাইভ জি সেটের ব্যাটারি পর্যন্ত হবে না।
এই দেখো Realme Narzo sixty, okay, Realme Narzo sixty, দেখো বক্স হবে ফোনের, বক্স চার্জার অরিজিনাল সব পেয়ে যাবে।
হ্যাঁ
কন্ডিশন দেখো লেদার ফিনিশ পিছনে, কুড়ি হাজার টাকা নতুন দাম আছে। এই দেখো Realme Narzo sixty five G, ঠিক আছে, এটা কিচ্ছু নেই, শুধু ডিসপ্লে চেঞ্জ আছে ফোনটায়, ওকে, একদম সুপার কন্ডিশনের ডিসপ্লে লাগানো, ভালো জায়গা থেকে চেঞ্জ করা।
হ্যাঁ
এই সেটটা পেয়ে যাবে ছ হাজার নশো টাকায়।
five G set, five G set ছ হাজার ছ হাজার নশো টাকায় ফাইভ জি সেট গাইস, এত কোথায় ছিলাম আমি এতদিন?
condition দেখো ফোনের, হ্যাঁ five G set নশো টাকা, সুপার কন্ডিশনের ফোন দেখতে পাচ্ছ একদম। দেখাও সেটটা নিয়ে,
দেখো গাইস কত সুন্দর ক্যামেরা, ফোনটা দেখো কোনো একটা দাগ নেই, চারি সাইডে দেখতে পারো কোনো একটা দাগ নেই। এত কম দামে এত ভালো সেট ভাই কোথায় ছিল আগে?
এই দেখো তেইশ হাজার টাকার Oppo A seventy nine five G, কত জানো? তোমার ইয়েদের জন্য এটার দাম আছে দশ হাজার পাঁচশো টাকা আমরা সেল করি তোমাদের জন্য।
হ্যাঁ
তোমার যারা ভিডিও দেখে ফোন নিতে আসবে ন হাজার আটশো টাকায় ফোনটা দেখাও, বক্স পেয়ে যাবে, সুপার কন্ডিশনের ফোন।
গাইস ফোনটা বললে হবে না গাইস, সেই লেভেলে, সেই মানে সেই কালারটাও যেরকম, ঠিক আছে। ফোনটা ফাইভ জি আর গেম টেম চলবে তো নাকি?
হ্যাঁ স্পেসিফিকেশন আছে, একবার দেখিয়ে দিই। আট জিবি র্যাম, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ আছে ফোনে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, ঠিক আছে।
ক্যামেরাটা ক্যামেরাটা কাছে নাও, ক্যামেরাটা কাছে নাও, ক্যামেরাটা কাছে নাও।
এখানে এইটাও gaming phone, আগে যেটা দেখালাম, মিডিয়াটেকের ছ হাজার কুড়ির প্রসেসর লাগানো আছে, তার সাথে আছে হচ্ছে গিয়ে চৌষট্টি এমপির ক্যামেরা, নাইনটি হার্টজের অ্যামোলেড ডিসপ্লে, একদম সুপার কন্ডিশন, ভালো কন্ডিশনের ফোন ছাড়া আমরা সেল করি না, সব একদম প্রপার, একদম ওয়ার্কিং কন্ডিশন, সুন্দর কন্ডিশন, five G set.
আচ্ছা তোমাদের কাছে তোমাদের কাছে আর কি কি কালেকশন আছে?
ফোর জি যাদের কম দামের মধ্যে ফোন চাই, ঠিক আছে,
আট হাজার টাকার মধ্যে কি কি ফোন আছে ফাইভ জি সেট?
আট হাজার টাকার মধ্যে সব আট হাজার হয়ে যাবে। শুধু একটা সেট আছে যেটা একটু বেশি পড়বে, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। দেখো বাক্স আছে, এক বছর এক মাস বয়স, এ দেখো, ঠিক আছে। মিডিয়াটেক ডায়মেনসিটি ছ হাজার একশো প্লাস এর গেমিং প্রসেসর আছে, ষোলো জিবি টোটাল র্যাম, পঞ্চাশ এমপির ক্যামেরা, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি দিয়ে এই সেটটা কত জানো?
কত?
তোমার যারা আসবে আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকায় মাত্র?
হ্যাঁ একদম সুপার মিন্ট কন্ডিশন। সেটটা দেখো,
এই ফোনটা মানে এত কম দামে এত ভালো সেট কি করে পাওয়া যায়, কোথায় পাওয়া যায়? এই আমার মনে হচ্ছে ভাই কোনো জায়গায় ঘুরে কলকাতা কলকাতা যতই ঘুরে আসো না কেন এরকম ফোন কোথাও পাবা না।
পনেরো হাজার টাকা নতুন দাম, অর্ধেক দামে দিয়ে দিচ্ছি। পনেরো হাজার টাকা নতুন দাম আছে, অর্ধেক দামে দিয়ে দেবো। কালারটা দেখো চেক করে, পনেরো হাজার টাকা দাম আছে,
দেখতে কালারটা দেখো, কালারটা ওয়াও ওয়াও কালার পুরো,
একদম মিন্ট কন্ডিশন।
মানে কোনো একটা ক্রাশ নেই, কোনো একটা দাগ নেই। দেখো এগুলো নয় বুঝলাম, কিন্তু কম দামের মধ্যে কি আছে? দু তিন হাজার টাকার মধ্যে কোনো ফোন আছে?
হ্যাঁ কম দামে যাদের টাকা নেই, টেপা ফোনের দামে তাদের ফোন দেবো, স্ক্রিন টাচ ফোন, সুইচ টেপা ফোন, ফোনের দামে।
কই দেখাও দেখি, দেখাও দেখি।
এই দেখো, এই যে একটা সেট আছে নোকিয়ার, বাইশশো টাকায় স্ক্রিন টাচ ফোন, চার্জ এখনই পড়ে যাচ্ছিল।
নোকিয়ার
এই দেখো নোকিয়ার স্ক্রিন টাচ ফোন, একদম ওয়ার্কিং কন্ডিশন, ফোনগুলো সুইচ অফ করে রাখি, ঠিক আছে। এই দেখো এতগুলো ফোন তো একসাথে থাকে, সুইচ অফ করে রাখি যাতে চার্জ না খায়, ওয়াইফাই ওয়াইফাই কানেক্ট হয়ে যায়। এই সেটটা পেয়ে যাবে হচ্ছে গিয়ে বাইশশো টাকা মাত্র, তোমার ভিউয়ারদের জন্য দোকানে পঁচিশশো টাকা, দুশো টাকা দিয়ে তেইশশো টাকায় বেচি, কম দামের ফোনে বেশি প্রফিট হয় না। এই ফোনটা মাত্র আমাদের কাছে পেয়ে যাবে বক্স দিয়ে চার্জার দিয়ে, কত জানো?
কত?
দু হাজার দুইশো টাকা না,
দু হাজার দুশো টাকায় ফোন পাওয়া যাচ্ছে গাইস,
যেখানে টেপা ফোন হয় না।
যেখানে টেপা ফোনও হয় না সেখানে দু হাজার দুশো টাকায় ভাই স্ক্রিন টাচ ফোন পাওয়া যায়, তাও আবার নোকিয়ার। মানে ভাবা যায়। আর কি কি আছে?
এই দেখো ভিভো দেবো, ভিভো, ভিভোর সেট, ঠিক আছে, তিন হাজার দুশো টাকায় ভিভোর, তিন জিবি র্যাম দিয়ে বত্রিশ জিবি স্টোরেজ দিয়ে, ফুল ভিউ ডিসপ্লের ভিভো, তিন হাজার দুশো টাকায়।
এত ভালো ফোন এত কম দামে কি করে পাওয়া যায় ভাই?
তোমরা ফোন এখান থেকে ফোন নিতে এসছো নাকি?
হ্যাঁ, আমি এখান থেকে অনেক ফোন নিয়েছি, প্রায় দশ বারোটা।
দশ বারোটা ফোন নিয়ে নিয়েছো?
হ্যাঁ,
দিয়ে ফোনগুলো কেমন চলছে এখন?
যাকে দিয়েছি খুব ভালো কন্ডিশন বলেছে, কোনো হ্যাঁ কোনো
মানে ব্যাটারি ম্যাটারি কোনো প্রবলেম টবলেম হয়
মানে ও নিয়ে যায়, নিয়ে গিয়ে পাশের বন্ধু একটা নিয়ে গেছিল, তারপর বন্ধু বান্ধবদের কাছ দিয়ে ওরা আরো নিতে পাঠায়, ওদের জন্য নিয়ে যায়।
কোনো সমস্যা নেই,
বলো ওকে জিজ্ঞাসা করো কন্ডিশন কিরকম পেয়েছে,
না? ফোনগুলো যে যতগুলো ফোন নিয়েছো কোনোটার মধ্যে কোনো প্রবলেম, কোনো সমস্যাই নেই?
কোনো সমস্যা নেই। না না,
মানে দাম কত দামের মধ্যে
আর দাম
দাম দাম কম।
নিয়েছো? Five G set,
five G একটা নিয়েছি ছ হাজার টাকায়।
five G set ছ হাজার টাকায়।
দেখালাম তো আমি, তুমি কাস্টমার কাছে জিজ্ঞাসা করো না।
তারপর আর
আরও অনেক রকম ফোন নিয়েছি।
ওই যে আরেকজন কাস্টমার আসছে, লজ্জা পাচ্ছে।
ও তুমি আসো আসো এদিকে আসো আসো আসো।
আসো, এখানে আসো।
তুমি কি ফোন নিতে এসছো?
হ্যাঁ, নিতে এসছি।
হ্যাঁ, কি ফোন কি ফোন নেবা?
হ্যাঁ, এই ভিভো কী কী নতুন এসছে।
ভিভোর মানে five G set?
হ্যাঁ, Five G.
দেখো দেখো ভিভো সেটটা দেখো।
ঠিক দেখাচ্ছি, আগে তোমার ভিডিওটা হয়ে যাক, তারপর কাস্টমার আমরা হ্যান্ডেল করে নেবো। আপনার তাড়াতাড়ি নেই তো তোমাদের, অসুবিধা কি?
আর তুমি কি এর আগে কি এর আগে কি কোনো
হ্যাঁ, আগে
ও তোমার বন্ধু
ফোন নিয়েছো?
ফোন, হ্যাঁ, এ আমার বন্ধু হয়।
বান্ধবী ওরা, অসুবিধা নেই, মাঝে মাঝেই আসে।
এ ভালো
এই দেখো ওটা বাদ দাও।
এই এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আমি কথা বলিনি আগে। ফোনগুলো যে নিয়েছো ফোনগুলো কেমন এখন, কেমন চলছে?
না, ভালো কোয়ালিটি ফোনগুলো। হ্যাঁ, চলছে।
এখনো চলছে? কদিন আগে নিয়েছিলে?
তাও এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে।
এক সপ্তাহ আগে। মানে কোনো প্রবলেম নেই?
না, কোনো প্রবলেম হয় না কোনো।
তাহলে আমি কি ফোন একটা নিতে পারি এখান থেকে?
আরও দেখতে আসো, হ্যাঁ, নিতে পারেন।
তাহলে আমি কি একটা ফোন নিতে পারি? আমি অনেক দূর থেকে এসেছি, ঠিক আছে? ফোনটা এখন মানে এখানে যদি আমি জানি না যে কতটা ভালো হয় কতটা খারাপ হয়, ঠিক আছে? আমি মানে উনি ওনার দোকান, ঠিক আছে, ওনার যেহেতু দোকান উনি বলতে পারে যে এটা কম দাম, এটা দেখা গেলো ভিতরে খারাপও হতে পারে।
হুম হুম
এবার তোমরা ব্যবহার করেছো, তোমরা জানো যে ফোনটা কেমন চলছে কেমন, ঠিক আছে? তার জন্য আমি তোমাদেরকে জিজ্ঞাসা করলাম। তোমরা আমার ভিডিওর মধ্যে আছো, কোনো প্রবলেম নেই তো?
না না,
আচ্ছা,
এই দেখো ফোন তো বাদ দিলাম, ফোন দেখাচ্ছি আরো। এই দেখো ফোনের সিলিকন কেস, দামি দামি কভার, কত জানো?
কত?
একশো টাকায়। আর এর থেকে এই যে গ্লাস ফোনের পঞ্চাশ
একশো টাকা কভার?
ফোনের গ্লাসও ফ্রি দিয়েছে, গ্লাস
টাকা ষাট টাকায় গ্লাস। কি ফোনের যে দামি গ্লাস গুলো, ব্ল্যাক গ্লাস, কত টাকা জানো? পঞ্চাশ আর ষাট টাকায়। এই দেখো বাজারে গেলে একশো টাকা নেবে লাগাতে।
বাজারে গেলে একশো টাকা, তোমার এখানে পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা ষাট টাকা। এই যে
এই আমি লাগিয়েছি।
আচ্ছা, এটার নাম কি?
ওই যে ওকেও লাগিয়ে দিয়েছি। জায়গাটার নাম ধুবুলিয়া আট নম্বর, একের আট নম্বর ধুবুলিয়া বাজার থেকে টোটো ধরলেই পেয়ে যাবে ডাইরেক্ট।
ডুবলে এক নম্বর
দশ টাকা নেবে চলে আসবে, দশ টাকা আবার চলে যাবে এখান দিয়ে, একদম সোজা রাস্তা।
মানে মানে ধুবুলিয়া আট নম্বর বললে রাস্তার পাশে তো?
ধুবুলিয়া আট নম্বর বললে চলে আসবে। এখানে রাস্তার পাশে আমাদের দোকান ড্রিম মোবাইল। এখনো তো নতুন দিয়েছি, দেড় মাস এক মাস হয়েছে, এক দেড় মাস, তো সবাই তো চেনে না। তুমি আট নম্বর বললে দুর্গা মন্দিরের পিছনে নামিয়ে দেবে, নেমেই দোকান।
তার মানে যারা যারা স্টেশন থেকে যারা ট্রেনে করে আসবে, দূর দূর থেকে যারা ট্রেনে করে আসবে তারা,
হ্যাঁ তারা বলবে ধুবুলিয়া বাজার যাবো, বা ধুবুলিয়া আট নম্বরে যাবো, হয়ে যাবে স্টেশন দিয়ে। কুড়ি টাকা তাদের জন্য নেবে ভাড়া।
আচ্ছা, তার মানে গাইস ধুবুলিয়া স্টেশনে নামবে, ধুবুলিয়া স্টেশন থেকে নেমে ওখান থেকে টোটো বা কিছু ধরবে, ওখান থেকে বাজার বাজার বলতে পারো, আর ওখান থেকে আট নম্বরে বলতে পারো, আট নম্বরে যাবো, টোটোতে উঠবা, সোজা আট নম্বরে আসবা, দেখবা রাস্তার পাশেই আছে Dream mobile, Dhubulia dream mobile, ঠিক আছে?
dream mobile.
এখানে তোমাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে। আসো, আমি তো দেখলাম, ঠিক আছে, দারুণ দারুণ কন্ডিশনের ফোন আছে। মানে
গ্লাস কভার, ফোনের হেডফোন, ওয়ারেন্টির মধ্যে হেডফোন, ব্লুটুথ হেডফোন সব। এই দেখো এই যে কাপ গ্লাস, যেখানে দোকানে আড়াইশো টাকা তিনশো টাকা নেয় লাগাতে, ঠিক আছে, এই মাত্র নেবো দুশো টাকায়, সাড়ে তিনশো টাকা নেবে দোকানে লাগাতে, তিনশো টাকায়।
বলো কি, হ্যাঁ এত কম দাম?
হ্যাঁ কাঠ গ্লাস, হ্যাঁ কুড়ি তিরিশ টাকা, আর ওয়ারেন্টি আলা মাল দুশো তিরিশ আড়াইশো টাকা ওয়ারেন্টি আলা, ওয়ারেন্টি ছ মাসের ওয়ারেন্টি থাকবে কোম্পানির মাল।
আচ্ছা, সবাই তো দেখছি যে ফোনের সাথে তোমার হচ্ছে হেডফোন হেডফোন কিছু একটা ফ্রি দেয়, তোমার কাছে এরকম আছে?
হ্যাঁ, হেডফোন ফ্রি দিয়ে দেবো ফোন নিলে, কোনো চাপ নেই।
ফোনের সাথে ফোন নিলে ফোনের সাথে হেডফোন ফ্রি,
হ্যাঁ, হেডফোন তার আলা ওয়ার হেডফোন ফ্রি দিয়ে দেবো সেকেন্ড হ্যান্ড ফোন নিলে, সেকেন্ড হ্যান্ড ফোনের সাথে।
তারপর সেকেন্ড হ্যান্ড ফোন,
আর নতুন নিলে তার সাথে গলায় ঝুলানো ব্লুটুথ ফ্রি।
তাই নাকি?
হ্যাঁ, তাও আবার এত কম দামে দেবো, কোথাও দেবে না।
বাহ বিশাল অফার।
তাহলে
ফ্রি। দেখো গিফট দিলে প্রথম কথা হচ্ছে গিয়ে ফোনের দাম আমাদের এক্সট্রার মধ্যে সবাই তুলে নেয়, কিন্তু আমরা ওটা করবো না, আমরা কমেও দিচ্ছি, আবার তার সাথে গিফটও দেবো।
হ্যাঁ, বাহ।
এই যে ভালো ভালো ফোন পেয়ে যাচ্ছেন।
এইখানে এত কম দামে যখন ফোন পাওয়া যায়, তাহলে আমি এই ফোন ভাঙাচোরা ফোন, মানে আমি যখন কিনেছিলাম এটা দশ হাজার টাকা কিনেছিলাম, আর সেইখানে এখন দাঁড়িয়ে এই five G set five G set এখন ছ হাজার সাড়ে ছ হাজার টাকা পাওয়া যাচ্ছে। মানে মানে ভাবা যায় না গাইস। আজকে এই ফোন আমি আর রাখবো না, আজকে এই ফোন আজকে আর রাখবো না।
হ্যাঁ কি করবো?
এই ফোন
আরে কি করছো কি করছো কি করছো? এ ভেঙো না ভেঙো না ভেঙো না, এই মোবাইল মাল ভেঙে দিল।
এ তো সত্যি সত্যি ভেঙে দিল তো।
আসো গাইস, নতুন ফোন কিনে নিয়ে যাবো এখান দিয়ে।
আরে কি করছো, ফোন ওই ফোন ভাঙে?
আরে ওই ফোন ওই ফোন চলবে না আমার, এখানে যা কম দামে ফোন পাচ্ছি ওই ফোনের কোনো দরকার নেই।
না তাই বলে কি ফোনটা ভাঙবা?
দশ হাজার টাকা দিয়ে আমি ওই ফোনটা কিনেছিলাম গাইস, দশ হাজার টাকা দিয়ে, দশ হাজার টাকা দিয়ে ওই ফোনটা কিনেছি, আর এখানে ছ হাজার সাড়ে ছ হাজার টাকার ফাইভ জি সেট গাইস, ভাবা যায়?
ফোন ফোন ভেঙে ফেলে কেউ, কত কষ্ট।
মানে আমি এখানে ফোন কই দেখো।
সবাই ফোন কিনবে, সেটা কোনো প্রবলেম বের করে নিয়ে আসলো, তখন আমাদের ফেরত দিতে হবে তো ফোনটা।
হ্যাঁ ঠিক, একদম ঠিক বলেছো।
না হলে আমরা পুরো চেকিং ওয়ারেন্টি আর দশ দিনে দিতে পারি যে ফোনে কোনো প্রবলেম নেই, গ্যারান্টি।
আমি ফোন নিয়ে নিয়েছি, ফোন প্যাকিং চলছে, ঠিক আছে, ভিতরে কাস্টমার আছে বলে আমি বাইরে আসলাম তোমাদেরকে ঠিকানাটা ঠিকানাটা দেওয়ার জন্য। তো তোমরা যদি ট্রেনে করে আসতে চাও শিয়ালদা কিংবা লালগোলা থেকে, তোমরা ধুবুলিয়ার টিকিট কাটবে, ধুবুলিয়া স্টেশনে নামবে, ধুবুলিয়া স্টেশনে নামে টোটোতে করে বলবে আট নম্বর যাবো, আট নম্বরে চলে আসবে। রাস্তা দিয়ে দেখবে রাস্তায় এদিক দিয়ে আসবে, টোটোওয়ালা যখন নিয়ে আসবে রাস্তার বা সাইডেই পড়বে, উপরে দেখতে পাচ্ছ ব্যানারটা, এই ব্যানারটা দেখবা, ব্যানারটা দেখলেই বুঝতে পারবা। এদিকে দেখাও একটু এই রাস্তাটা, এই রাস্তা দিয়ে তোমাদেরকে নিয়ে আসবে যেই হোক টোটো হোক আর যাতে করে আসে এই রাস্তাতে নিয়ে আসবে, তোমরা দেখতে পারবে বা সাইডেই থাকবে দোকানটা, এরকম ব্যানার লাগানো আছে, এরকম দোকানটা, ঠিক আছে। তোমরা যারাই আসবে অনেক কম দামে ডিসকাউন্ট পাবে, সত্যি খুব ভালো ভালো ফোন। গাইস তোমরা যদি এখানে আসতে চাও, দেখো স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে ফোন করে নেবে, ফোন করে তারপরে আসবে, কারণ এখানে স্টক আগের থেকে আছে, আর তারপরে নিয়ে আসবে, যদি না থাকে নিয়ে এসে তারপরে তোমাকে দেবে। তোমরা তার জন্য বলছি তোমরা ফোন করবে, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ফোন করে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে তারপরেই আসবে।